দুবাইয়ের শেখরা আমাকে পাঁচ নম্বর বউ করতে চায়। বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় মডেল ও অভিনেত্রী প্রিয়াংকা জামান সম্প্রতি একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, এ পর্যন্ত পাঁচবার দুবাই ভ্রমণ করেছেন এবং সেখানে অনেক নামিদামি ব্যক্তি ও শেখেরা তাকে বিয়ের প্রস্তাবও দিয়েছিল। প্রিয়াংকা জামান জানিয়েছেন, দুবাইয়ের শেখরা তাকে তাদের পঞ্চম স্ত্রী করার প্রস্তাব দেন, কিন্তু তিনি বিন্দুমাত্র দ্বিধা না করেই সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। তিনি বলেন, আমি লাগলে গ্রামে থাকব, লবণ দিয়ে ভাত খাবো, কিন্তু কখনো এই ধরনের প্রস্তাবে রাজি হব না। সবুজ অঙ্গনে অনেকেই বিলাসবহুল জীবনযাপনের জন্য বিত্তশালী ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার পথে হাঁটেন, কিন্তু প্রিয়াঙ্কার এই সিদ্ধান্ত সত্যি ব্যতিক্রমী। তিনি স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছেন যে সম্মান, আত্মসম্মান বোধ এবং নৈতিক মূল্যবোধের সঙ্গে কখনো আপোষ করবেন না। এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। অনেকেই তার সিদ্ধান্তের প্রশংসা করেছেন এবং বলেছেন, প্রিয়াংকা প্রমাণ করলেন সম্মান ও আত্মসম্মান বিলাসবহুল জীবনের চেয়ে মূল্যবান।